নিজেকে সুস্থ রাখতে প্রতিটি নারীরই প্রতিদিন কিছু পুষ্টিকর খাবার খাওয়া উচিত। এই পুষ্টিকর খাবারগুলোর মধ্যে রয়েছে পালং শাক। এই শাক পুষ্টিগুণে অনন্য। এতে রয়েছে পর্যাপ্ত ম্যাগনেসিয়াম, যা পিরিয়ড সংক্রান্ত অনেক সমস্যা দূর করে। সেই সাথে এটি পিএমএস এর মতো সমস্যার সাথে লড়াই করতে কাজ করে। পালং শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় আর এটি হাড়কেও শক্তিশালী করে। একজন নারীর জন্য এটি সুপারফুড হিসেবে কাজ করে। মসুর ডাল প্রোটিনের দিক থেকে যে কোনো উদ্ভিদ ভিত্তিক খাবারের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে। এটা খাবারের তালিকার একটা গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে চল্লিশ বছরের বেশি বয়সী মহিলাদের জন্য। প্রতিদিনের খাবারের তালিকায় এই ডাল যোগ করা উচিত। ওটস নারীর জন্য অনেক উপকারী। এটি স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট এবং ফাইবারের চমৎকার উৎস, যা দৈনন্দিন শক্তির চাহিদা বজায় রাখবে। এতে অন্যান্য শস্যের তুলনায় বেশি প্রোটিন আর চর্বি থাকে। সেই সাথে ওটসে আরও স্বাস্থ্যকর ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এগুলো একজন নারীকে সুস্থ রাখতে কার্যকরী। দুধ ক্যালসিয়ামের একটি বড় উৎস এবং এটি নারীকে প্রয়োজনীয় ক্যালসিয়াম পৌঁছে দেবে। তাছাড়াও এতে protein, phosphorus, B vitamin complex, potassium এবং ভিটামিন ডি রয়েছে। তাই নারীর খাবারের তালিকায় প্রতিদিন দুধ থাকা উচিত। বিটরুট ফাইবারের চমৎকার উৎস। এটি অন্ত্রকে সুস্থ রেখে পরিপাকতন্ত্রকে সুগম করে। বিটরুট এবং এর রস রক্তপ্রবাহের উন্নতি, নিম্ন রক্তচাপ এবং ব্যায়ামের কর্মক্ষমতার মতো অনেক উপকার করে। বিটরুটে অজৈব নাইট্রেটের উপস্থিতির কারণে এই সুবিধাগুলো পাওয়া যায়।